তাকিয়াগুলো খারাপ হয়ে গেছিলো, সেগুলো ঠিক করানো হচ্ছে। এখন ওরা হাতে করে করেই করে, আর আগে যেটা দিয়ে তুলো ইয়ে করতো সেগুলো আর করে না। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও কিন্তু ভালোই আছি, কিন্তু প্রচণ্ড গরমেই একটু কষ্ট হচ্ছে। কেন ওপরে তো এমনি প্রচণ্ড মানে গরমই হয়, তারপরে তো গরম আছে, খুব রোদও আছে আর কি। তারপরে সকালে এটা পরে কাজ করতে করতে পুরো পিঠ টিট সব ভিজে গেছে ঘামে। এটাই ভয় করে জানো তো, এই ঘামে ভিজে ভিজে তারপরে শরীর খারাপ হয়ে যায়, সর্দি টর্দি লেগে যায় আর কি। কী আর করা যাবে। তো যাই হোক চলো, হয়তো সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। দীপা আজকেও আসবে না, মিষ্টি এসে রান্না করে দিয়ে চলে গেছে, কেন মিষ্টিও কালকে আসবে না আবার। এখন শুধু ওদের না আসার পর্ব চলছে, ও একদিন আসছে তো একদিন আসছে না, এরকম চলছে ওদেরও। তো চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মেশিনে সব জামা কাপড়গুলো আজকে সকালে উঠে কেচে নিয়েছিলাম, নিয়ে সেগুলো সমস্ত দিয়ে দিলাম রোদে। যদিও মেশিনের কাছে জামা কাপড় দীপা থাকলে দীপা সব নিয়ে গিয়ে ওপরে দিয়ে দেয়, কিন্তু আমি আর ওপরে দিলাম না, এখানেই নিচের ছাদটাতেই সব মেলে দিলাম। ভালো রোদও ছিল আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে, ওই জন্য সব কিন্তু নিচের ছাদেই মেলে দিলাম। কারণ এখন তো অনেক কাছাকাছি হয়ে যাচ্ছে, যেহেতু পুজো আসছে সেহেতু সব কাছাকাছি নতুন আবার থাকবেই আর কি, সেজন্য সব কেচে একবারে সব রোদে দিয়ে দিলাম। কদিন তো বেশ ভালো রোদও উঠছে না, আর রোদে জামাকাপড়গুলো শুকিয়ে গেলে দেখবে বেশ ভালো লাগে একদম, মানে বেশ স্যাঁতস্যাঁতে ভাবটা একদম থাকে না, বেশ ভালো লাগে। আর আজকে তো ছিল সব মোটা মোটা চাদর, সোফার ঢাকা এই সমস্ত ছিল, সেগুলো না দিলে হবে না। তেঁতুলের আচারগুলো সব বোতলে তুলে নিলাম, এবার একটু একটু করে একদিন দুদিন রোদে দিয়ে দেবো।
তোমাদের সঙ্গে সেই সকালবেলা যা কথাবার্তা হয়েছিল তারপর থেকে আর একদমই আমি ভিডিও করতে পারিনি, ভিডিও করা আর হয়নি আর কি। তো যাই হোক, এখন দেখো কিন্তু একটুখানি সেজেগুজে হয়ে গেছি রেডি, যাবো হচ্ছে কৃষ্ণার বাড়ি, কেন কৃষ্ণার আজকে জন্মদিন। তা তোমরা তো সবাই জানো আমরা আটজন বন্ধু আছি, সবাই সবার জন্মদিন পালন করি, সবাই একসঙ্গে আর কি হই হই করে আনন্দ করে খুব আনন্দ করি, সবার জন্মদিন সবাই কিন্তু আমরা পালন করি। তা আজকে হচ্ছে কৃষ্ণার জন্মদিন পালন করব, তাই যাবো সবাই মিলে কৃষ্ণার বাড়িতে। ওখানে গিয়ে খুবই আনন্দ হবে, হই হই হবে। তোমরাও কিন্তু আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখো, আমরা ওখানে গিয়ে গিয়ে কতটা আনন্দ করছি আর কি কি করছি। দেখ কৃষ্ণার জন্মদিন দেখো,
হ্যাঁ, জন্মদিন
আজকে গীতালি চন্দন পড়াচ্ছে।
যেমন সেই, হ্যাঁ, যার জন্ম সেই উলু দিচ্ছে।
মলে মলে উলু দেওয়া হলো, এখানে দেওয়া হলো না, ভালো
লজ্জা আমরা দিতে পারছি না।
এটাই লেটেস্ট, এটাই লেটেস্ট।
হ্যাঁ, এবারে কেকটা কাটুক, তারপর ওখানে
চলো, হ্যাঁ।
Birthday to you, happy birthday dear Krishna, happy birthday to you.
Happy birthday to you.
দাঁড়াও, আমি আগে খাইয়ে দিই তোমাকে।
নাও, খেয়ে নাও, ভেঙে ভেঙে নাও, ভেঙে নাও,
অল্প করে কাটতে নাও, হ্যাঁ
হ্যাঁ, ভেঙে ভেঙে
ভেঙে ভেঙে নাও।
একদম অল্প, এই অল্প করে করে খাওয়াবো, বেশি খেতে লাভ নেই।
এই তো, এই তো, এই তো, এই তো, ভেঙে ভেঙে নাও, ভেঙে ভেঙে।
এই নাও।
ভাইকে একটু খাইয়ে দিই।
আরে
আরে
করছে রে।
ও যে ঠাম্মি খেয়ে যাচ্ছে, আমাকে দিচ্ছে না, কি ব্যাপার?
কিন্তু আমাকে দাও,
এই দে দে,
পরে দিচ্ছি দাঁড়া।
দাও।
মুখটা হচ্ছে নি।
এই মুখটা উঠছে না, এদিকে এসো।
এই তো উঠেছে, এই তো সবার মুখ উঠেছে।
আরে বাংলার
ঠিক আছে,
আচ্ছা দেখো ওর বউ ভাতের তত্ত্ব এসে গেছে।
বাজে কথা বলতে হলেও তো আমার নামটা মনে রাখবে যে তনুশ্রী এই বাজে কাজগুলো করেছে, তাতেও তো আমার নামটা আসবে, তাতেও আমি
না না রাখো।
দেখো কৃষ্ণার তত্ত্ব নিয়ে সব এত ভারী
খুশি,
হ্যাঁ,
তত্ত্ব
তাতেও তো আমি খুশি,
তত্ত্ব, প্রচুর
দেওয়া হয়েছে জন্মদিনের তত্ত্ব।
জন্মদিনের তত্ত্ব, জন্মদিনের তত্ত্ব।
তত্ত্ব।
তাতেও তো আমি খুশি হই। ভাইরাল হয়েছে গান।
হ্যাঁ ভাইরাল হয়েছে গানটা।
তিলোত্তমাকে নিয়ে কি গান?
কার ইয়ে ইয়ে ওই গানটা?
না না, দেশটা তোর বাপের
হ্যাঁ হ্যাঁ, দেশ তোর বাপের নাকি?
হ্যাঁ দেশটা তোর বাপের নাকি, ওই বাংলাদেশের মেয়েটার গানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা খুব ভাইরাল
হ্যাঁ হ্যাঁ।
ওইটা করানোর ইচ্ছে গ্রুপে আবার।
হয়েছে।
দুদিন বসতে হবে গানের জন্য।
হ্যাঁ,
বুধবার দিন সবাইকে বলেছি, এবার বর্ষাটা কোথায় হবে সেটা কাউকে বলিনি, সবাইকে বলতে দীপালিকে বলেছি।
কোথায় বসবে ঠিক করো।
গরম তো।
তোমার বাড়িতে কেন কজন তো আছে, তোমার বাড়িতে হারমোনিয়াম আছে, হয়ে যাবে।
অনেক হয়ে
গান করো, গান করো, কাজ দৌড়বো আর গান করবো আর শুনবো আর কাজ করবো।
হ্যাপি বার্থডে গান করো, কৃষ্ণার হ্যাপি বার্থডে তো হ্যাপি বার্থডে গান হবে।
এই পাত্র ছড়িয়ে গাইবে
কৃষ্ণা গাইবে তো?
হ্যাঁ গাইবে গাইবে গাইবে।
গাইলে কই কি গান গাও, তারপর দেখি।
না না না, পুজোর সময়, পুজোর সময়।
আজকে না পুজোর তুমি ফ্রি তো?
পুজোর সময় আবার স্টেজে ওঠার সুযোগ ছাড়বে না।
ফ্রি তো?
পুজোর সময় তিলোত্তমার নিয়ে অনুষ্ঠান হবে একটা, তা আমরা ওই তাই প্রাণে শোভে বিকশিত প্রীতি কুসুম হে,
হ্যাঁ, সেটা এই যে।
জলজিরা, জলজিরা চলে এসছে। অর্ধেক খাওয়ার পর এটা হজম করানোর জন্য তারপর আবার খাওয়া দেবে ওই জন্য। কৃষ্ণা এখন পুতুল ছাড়ছে না, পুতুল নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে কিন্তু, তাই না বল? আর স্বপনদাকে দিয়ে কাজ করিয়ে করে খাটিয়ে খাটিয়ে স্বপনদাকে মারছে কৃষ্ণা, নিজে কিচ্ছু কাজ করছে না, সব স্বপনদাকে দিয়ে করাচ্ছে।
সব কাজ করাচ্ছে,
সারাদিনটা যে আমি করলাম সেটাকে
কি কিরে প্রবলেমে পড়েছিস মনে হচ্ছে দেখে তো।
আমি অনেকবার বলেছি কোনো নিয়ম করেনি, তুমি এত দেরিতে করেছো, সিস্টেম সব ব্লক হয়ে গেছে। সকাল থেকে বলছি, তখন তুমি বলতে পারতে আমাকে যে করে দাও, তখন আমি করে দিতাম।
ছুটে ছুটে এসছে, তাড়াতাড়ি করে যদি খায় তাহলে কিন্তু ছবি তুলে নিয়েছে অলরেডি।
স্টাইল দিচ্ছে না, তাই তুলেছে স্টাইল।
তাও আমি খেতে পারবো না, আমি যাই না একটা
একটা করে আগে তারপরে দুটো করে টাকা লাগে।
বাবা
গাজর নাকি
দে দে দে, ওদের দাম পরে নিচ্ছি। তনুশ্রী আর স্বপনদা আজকে যেতেই পারলো না, আমাদেরকে খাবার দিতে দিতে সময় কেটে গেল স্বপনদার, আজকে বেরোতেই পারলো না স্বপনদার, এমন অবস্থা। আমরা সবাই ঘি দিয়ে খাচ্ছি। স্বপনদা সব ঘি দিয়ে নিয়ে এসছেন? আলাদা আলাদা নিয়ে এসছে। আচ্ছা,
ঘি ছাড়াও নিয়ে এসেছি।
যাদের হাঁটু ব্যথা তারা ঘি দিয়ে খাও।
না না,
এত ভালো চিংড়ি মাছ দেখে বর্ণালী বলছে গাজর না লঙ্কা।
ওটা কি?
ওটা তো
প্রত্যেকটা লেজগুলো উঠে আছে না?
দেখো চিংড়ি মাছ, মালাইকারি, ঘি দেওয়া রুমালি রুটি নিয়ে বসে পড়েছি। ওখানে এসে গেছে চিলি ফিশ। আবার একটু স্যালাড দিয়ে দে, স্যালাড।
বাড়ি মানেই মাছের নানা রকম মাছের প্রিপারেশন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা ছাড়া।
শিলা তো খাবে না চিকেন।
চিকেন কোথায়?
এই তো।
Chilli fish.
ও চিলি ফিশ, তাহলে তো
বর্ণালী একা ভুল করে।
একদম নয়, সব ফিশ।
কৃষ্ণবাড়ি খাওয়া দাওয়া আপাতত হয়ে গেছে, আবার কালকে এক জায়গায় যাবো। এখন থেকে শিফট, রাত্রিবেলা বাড়ি গিয়ে চিন্তা করবো কাল কি শাড়ি পরবো।
ভিডিওতে আসবো।
হ্যাঁ, এক হয়েছে। এবার আবার এই ব্লগ চিন্তা করতে হবে
কালকে বাড়ি গিয়ে চিন্তা করবো কি শাড়ি পরে আবার কালকে যাবো।
হ্যাঁ,
কি শাড়ি পরবো।
বাবু এসেছিল তো আমাদের বাড়িতে।
তারপরে তোর আবার আছি বিশাল আকার কুকুরটাকে দিয়ে, বাবারে,
ও তোমাদের
না না, কুকুরকে নিয়ে আসেনি।
আমাদের কুকুরটাকে নিয়ে এসছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
বলেছে যে হ্যাঁ, স্বপনদা জমি কিনে দেবে, জমি আমাকে তো বলে এখানে।
এই বাবা, একাই চলে যাবে।
কৃষ্ণাবাড়িতে খাওয়া দাওয়া করে সবাই চলে এলাম। অনেক প্রচুর খাওয়া দাওয়া, আনন্দ হই হই সব কিছুই হয়। বেশ ভালোই কেটে গেল সন্ধ্যেটা। আর প্রচুর গরম, মানে প্রচুর গরম, মানে রাস্তাতে যে টোটো করে আসছে একটু হাওয়া নেই, মানে এত গরম, এত গরম, খুবই গরম। যাই হোক, গরম হোক আর যাই হোক, আমরা তো আনন্দ টানন্দ করে চলে এলাম। এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাবো রান্নাঘরটা পরিষ্কার করতে, যেহেতু কালকে মঙ্গলবার, একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপরে ছুটি। তা চলো আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ আমার ব্লগ দেখো, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করো। তা আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.